গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি Priti, Priti Sonu চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে ফার্স্ট জানুয়ারি, তো বছরের শুরুতেই পিকনিক না হলে চলে বলো? তো আমরা সব একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করেছি আমার বাড়ির ছাদের উপরে। তো সবাই আত্মীয় স্বজন মিলেই পিকনিকটা হবে। তো তোমাদেরকেও জানাই, তোমরাও একটা মানে তোমরাও পিকনিক করো। আর জানাই তোমাদের বছরটা ভালো কাটুক, সারা বছর তোমরা সুখেই থাকো, ভালো থেকো, আনন্দে থাকো, তো এই কামনাই করি। আর ওদিকে আমাদের বাজার থেকে মাছ চলে এসছে, অনেক রকমের মাছ এসছে, যেটা আমি নাম জানি না। তো একটা জানি জাপানি পুঁটি মাছ, বাগদা আর মোচা, ওই মাছটাকে নাম জানি না। তো ওই মাছটার নাম নাকি লুচো মাছ, যেটা জাপানি পুঁটির মাছের কাছে আছে, ওটা লুচো মাছ বলে, এটা নদীরই মাছ। তো আমি কোনোদিন খাইনি আর কোনোদিন দেখিও নি, এই সর্বপ্রথম আমি দেখলাম। তো যাই হোক, ওদিকে আমি হচ্ছে মানে চিংড়ি মাছের মালাইকারি হবে বলে আমি নারকেলটা কুড়ে নিচ্ছি। আর ওদিকে আমার বোনের মেয়ের অবস্থা দেখো। তো দেখো ওদিকে বক্স বাজছে বলে ওই মানে বোনের মেয়েটা মাঝে মাঝে তাল দিচ্ছে, আর আমার পেশাবু তাকে নিয়ে আরও ভালো করে নাচাচ্ছে। হুম দেখো। আর এদিকে আমার নারকেল কোড়াও হয়ে গেছে। তো আমার ভাইরা সেই লুচো মাছটার জাপানি পুঁটি মাছের মাছ ভাজা করে খাবে বলে সেই মশলা মাখানোর প্রিপারেশান চলছে। তো আমার ভাই দেখিয়ে দিচ্ছে আর আমার বোন মশলা মাখাচ্ছে। তো দেখো ওইভাবে মাখাচ্ছে আর মজা করছে, কীভাবে করে মাখাতে হবে দেখাচ্ছে। আর দুজনে ওই দেখো কি অবস্থা, মশলাটাকে নিয়ে ওরা দুজনে মিলে কি করছে। হুম আমার নিজেরই দেখে হাসি পেয়ে যাচ্ছে যে কীভাবে নিয়ে মশলাটাকে থুপকে দিল। তো যাই হোক, মাছটা মাখানো শেষ। মাখানো মাখিয়ে পাঁচ দশ মিনিট রেখে দিতে হবে, দেওয়ার পর তারপরে ভাজা হবে।
এক মুঠো করে নিয়ে আয়, কেটে কেটে এক মুঠো ছিঁড়ে নিয়ে আয়, যা। ধনে পাতা এক মুঠো করে নিয়ে আয়।
ওই কেমন বলতো, ঠিক তেলাপিয়া মাছের মতোই খানিকটা দেখতে, মাথাটা একটু অন্যরকম।
এ না যা, ধনে পাতা প্যাকলা প্লাস্টিক নিয়ে চলে আসবি, যা ফ্রিজে আছে, ছোট নিয়ে আসবি, যা নিয়ে আয়। হ্যাঁ মাছটা ধরলে এখানে দেবে।
বন্যা হয়ে যাওয়ার পরে তুমি দেখোনি পায়রাতালি মাছের সাথে ঘুরে এসো, পায়রাতালি মাছের সঙ্গে ঘোরে।
পায়রা গালে মাছ সব জানি, এ নোনা নদীতে হয়।
হ্যাঁ হ্যাঁ নদীতে।
তো দেখো আমরা তো মাছ চিনি না, তো সেই নিয়ে আলোচনা হচ্ছে, হ্যাঁ যে কি কোন মাছটা কীরকম দেখতে। তো আমার বাবু পেশাবুকে বলে দিচ্ছে। তো দেখো মাছ ভাজার পর মানে খাওয়া দাওয়া হবে, তো ডেকোরেটর হয়ে গেছে, তো সবাই মিলে খাবো। তো দেখো সাজানো হয়েছে, সবাই মিলে খেতে বসছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, মানে মাছ ফ্রাই খাবো, মানে খাওয়া হবে, এখনও দুপুরের খাওয়া দাওয়া নয়। হ্যাঁ মাছটা ভাজা হয়েছে, সবাই মিলে খাবো বলে। তো চলো।
এই ফোন এই এই
দেখলেই তো যে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে মাছ ফ্রাই করে, তো দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। তো আজকের পিকনিকের খাওয়া দাওয়া হচ্ছে কলা পাতা। তো মা এই কলা পাতাগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছে। তো দেখো এই রান্না বান্না হয়েছে ভাত, চিকেন মানে মাংসের ঝোল, মালাইকারি, ডাল, আলু ভাজা, ওদিকে মাছ ভাজা হচ্ছে, ভাত, চাটনি। হুম তো খাওয়া দাওয়া হবে। তো চলো ওদিকে সব জায়গা করা হয়ে গেছে। হুম সবাই খেতে বসে গেছে, আমার পেশাবু তো আমার মানে বোনাই টোনাই করে সবাই বসে গেছে তো খেতে, মানে অনেকটা বেলা হয়ে গেছে, খিদেও পেয়েছে। তো চলো ওনাদের ভাতটা মানে দিচ্ছে সবাই মাটা মিলে।
চেয়ারের উপর রাখি দিয়েছি থেকে শুরু করে চেয়ারে তো চেয়ারটাই।
তো দেখো সবাই খেতে বসে গেছে, তো আমরা খেতে দিয়ে দিয়েছি। তো ভাবলাম মানে ছেলেগুলো সবাই খেয়ে নিক, তো তারপরে আমরা খাবো। তো এদিকে দেখো আমার বোনরা পিসিটা দেওয়া থাওয়া করছে, আর আমি আমার বোনের মেয়েটাকে নিয়ে বসেছি।
তো সে তো একদম মাটিতে থাকছেই না কোলে ছাড়া। তো তাকে আমি কখন শসা দিচ্ছি, কখন গাজর দিচ্ছি, এ তো খেতে পারে না, কিন্তু ওইগুলো নেওয়ার জন্য ব্যস্ত। হুম, আর না হলে ওকে না নিলে আর ওর মাকে খেতে দেবে না, তাই জন্য ওর মা পিছন দিকে বসেছে, তোমাদের দেখাতে পাচ্ছি না কারণ ক্যামেরাটা এক জায়গায় ছিল, কেউ ধরার মানে খেতে বসেছে, কেউ ধরার লোক ছিল না, তাই জন্য। তো দেখো আমার পিসিরা সবাইকে খেতে টেতে দিচ্ছে, তো ওরা খেয়ে দিয়ে নিলে তারপরে আমরা বসবো আর কি, খাওয়া দাওয়াটা করে নিই।
Got a fucking nigga ain't a motherfucker pimp when all these niggas be jocking me. Pivot to the end, make a cheese, need a green bitch, please, motherfuckers ain't stopping me. Fucking nigga ain't a motherfucker pimp when all these niggas be jocking me. Pivot to the end, make a cheese, need a green bitch, please, motherfuckers ain't stopping me. Coming on the scene with the time here, bad niggas tell what you got to make me rich. Never get the pussy cause it's off limits. Hoe run the game, we are claiming it up, bitch. Got a fucking nigga ain't a motherfucker pimp when all these niggas be jocking me. Pivot to the end, make a
তাই হোক না কেন, সে ছাগল বাচ্চা হোক আর সেই বাছুরের বাচ্চা হোক, সে হচ্ছে হচ্ছে
মা ঝি নাতনি তিনজন মিলে।
একটু করছে করছে একটু,
এখানে বসে বসে খেয়ে নিবি। হ্যাঁ, বসে বসে সব খেয়ে নিবি। হ্যাঁ,
সেখানে পা কেন একবারে এদিকে দিয়ে দিয়েছে রে।
আর না খেতে পারে না খেতে পারে জোর করে খায়, জোর করে খাইয়ে।
ওর নাম কি?
ওর নাম সুমন।
সুমন।
বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, তো বিকেল হয়ে গেছে। তো দেখো আমার একটা মুরগির ঘর আছে, তো বাবু সেই ঘরটা খড় দিয়ে ছাইছে। তো ওদিকে পেশাবও লেগেছে আর এদিকে বাবু লেগেছে, দুজনে মিলেই ঘর ছাইছে।
আমি রাজা হতে আমি চাই না মায়, আমি রাজা হতে। আমার বাঁশের মাটির ঘরে বাঁশের খুঁটি মা, তাই পারে না খড় জগাতে। তা খড়টা জগাবো কি করে? আমার জায়গা জমিন নেই, চেয়ে চিনতে খড় দিয়েছে ঘর বানাতে হয়। তাই বলছি আমার মাটির ঘরে বাঁশের খুঁটি মা, তাই পারি না খড় জগাতে। আর সরকারের চোখে ছানি পড়েছে, দেখতে তো পায় না মা। ও মমতা দি,
বাবা।
ওখানে কোনো যে কি অবস্থা সে মানে দেখার মতন না।
তো বন্ধুরা দেখো আমার পেশাবও কিন্তু গানটা তাল মিলিয়ে মিলিয়ে ঠিক গানটা গাইছে, গানটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু কেউ খারাপ মাইন্ডে নেবেন না।
আপনারা আসুন দেখুন যে সুন্দরবনের লোক কি কষ্ট, কি দরিদ্রভাবে যে কিভাবে আছে, সেটা আপনারা নিজে সরাসরি আসুন দেখুন, তাহলে জিনিসটা ভাবতে পারবেন যে হ্যাঁ সত্যি
আমার পেশাবও মানে নিজের মনের মতো করে গাইছে, কেউ খারাপ কমেন্ট করবে না, কারোর উদ্দেশ্য করে এই কথাটা বা কোনো খারাপ উদ্দেশ্য
কিন্তু
সুন্দরবনের মানুষ কি
কথাটা বলেনি।
এত এতটা কষ্টের মধ্যে থেকেও সুন্দরবনের মানুষের মুখে কিন্তু সবসময় যে হাসি, সেটা তো অন্তত কও।
দুঃখ আছে। হ্যাঁ হ্যাঁ, সুন্দরবনের মানুষ রোজ আনে রোজ খায়, কিন্তু তারা আনন্দেই থাকে, আনন্দ সব সময় দিয়ে থাকে, সেটা ঠিকই আছে।
হুম।
হ্যাঁ, আমরা আনন্দের উপরেই আমরা নির্ভর করে থাকি।
আমরা আনন্দ, এই আনন্দটা আছে বলে আজকে সুন্দরবনের মানুষ আজকে বেঁচে আছে।
বেঁচে আছে,
এবং হ্যাঁ, বান বন্যা হয়ে যাচ্ছে, ভেসে যাচ্ছে, তোমার মরণকে তারা ভয় করে না, কিন্তু সরকার এদিকে তাকাচ্ছে না একবারও।
আনন্দে আছে, ঠিকই আছে।
তাকাবে কি করে?
তো সরকারের তো দুটো মাত্র চোখ, সে কোন দিকে?
সরকার দুটো চোখ কি? সরকার মানে কি?
তো সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা ছাদের উপরে নাচ গান করছি। তো পিকনিকের দিন রাত্রে একটু নাচ গান না করলে হয়? তো বক্স চলছে, তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর আমার তো ভালো লাগছিল না নাচতে, কারণ এত ঠান্ডা লাগছে যে আর ভালো লাগছে না। তো দেখো এদিকে আমার ভাই, আমি ভাই আসছিল না, তো তারপর আমার ভাইও আমাদের সঙ্গে যোগ দিল নাচতে। তো দেখো খুব মজা করেছি, আনন্দ করেছি, খুব ভালো লেগেছে। তো ভাব মানে এরকম আনন্দ করতে কার না ভালো লাগে বলো? তো তোমরা আমার এই ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলটিকে ফলো করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে। তো এখন রাখছি, চলো টাটা।